আজকে অনেক লোকজন আইলো, দেখা হইলো, তারা ক্রিকেট খেললো, মাগার ভিডিও করে রাখা হইলো। সবাই জান্নাতি, মাগার আমি এক লইলাম পাপি এই দুনিয়াতে, সবাই মাগার বালা লোক।
সবাই জান্নাতি, সবাই জান্নাতি।
এখন আর বালা লোকের লইগেই মনে হয় দেশটার আজকে এই অবস্থা।
কি কয়
যাই হোক দর্শক, বড় ভাই গুলোকে দোয়া করবেন আর প্রতি সময় ভিডিও দেখতে সাথে থাকুন।
না, ওরা আইলে অন্য লোক বুঝবে না, গাড়ি চুরি করে দিয়েছে মানুষ, সব ভিডিও করছে। হয় হয়।
আর
দর্শক আসসালামু আলাইকুম। এরা যারা আইছিল এখানে, এখানে যারা আসিয়াছিল তারা একটাও ভালো লোক ছিল না, তারা ভদ্রলোক, সবাই জান্নাতি।
এটুকুই, সব সময় কম বেশি ভিডিও হবে, সুন্দর সুন্দর ভিডিও করব, যেমন পারি তেমন করে করব ইনশাল্লাহ।
আর গাড়িটায় তেল শেষ হয়ে গেছে, ওই গাড়িটি আর চলবে না।
আপনাদেরকে সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ।
ক্যামেরা বন্দি করলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই গাড়িগুলো যেগুলো গেছে সব তেল শেষ হয়ে যাবে দূরে দূরে যাইয়া।
পাশে থাকবেন ফলো করে।
ওরা সবাই জান্নাতি। জান্নাত কি আ পড়তে গেছিল উল্টাটা, কিন্তু পড়ছি এবার গো আসলটা। আর সবাই জান্নাতি, জান্নাতি, জান্নাতি। আমার বক্স আমার আগে টুনটুন বাজাই যাচ্ছে। আয় কালা লাইভ টেলিকাস্ট চলিতেছে। আমি এসেছি ভারত থেকে। ভারতের নরেন্দ্র মোদী আমাকে পাঠিয়েছেন। কেন পাঠিয়েছেন বুঝবেন না। আজকে সারা বিশ্বে লাইভ টেলিকাস্ট চলতেছে, আকাশ টিভি হচ্ছে শুরু করে সব জায়গা। কালেমা শাহাদাত আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এই জায়গাটিতে আমি আইছি কেমনে কোমহানে প্লেন বানাইছে কেন এই দেখেন এই। হুম কত সুন্দর ঝলমল করে তারা, আমি তো আসিয়াছি রে ওই জায়গা দিয়া রে। দেখুন দেখুন আরবি শব্দ লেখা কি, স্পাইসি চানাচুর, আরও লেখা আছে নিউ লাইফ। সারা বিশ্বে প্রচার হইতেছে, সারা বিশ্বে সকল টেলিভিশন, ডিশ, কেবল নেটওয়ার্ক যেখানে যা আছে সব জায়গা একটাই জিনিস পরিচয় হইতে আছে, পরিচয় হইতে আছে সব জায়গা একটা জিনিসই চলিতেছে। সারা বিশ্বের যত networking, television, mobile, touch mobile, iPhone eleven pro, বিমান বাহিনী যেখানে যাচ্ছে ইত্যাদি ইত্যাদি সব জায়গা পরিচয় হইতেছে। নরেন্দ্র মোদী, সরি আমি ভুল করে ফেলাইছি, আমার I have a relax you not for mind, I don't care. প্রত্যেকটা ঘরে ঘরে, প্রত্যেকটা অলিতে গলিতে যেখানে যারা আছেন আজকে সবাই লাইভ দেখুন। এই মারবে এখানে লাশ পড়বে শ্মশানে, খবর দেখাবে টেলিভিশনে।
এখানে লেখা কি একটু ভালোভাবে দেখুন। সম্মত খাবার, healthy fruit, new life, new life. দর্শক দেখতে পাচ্ছেন নিউ লাইফ, টোটাল টেলিভিশন যেখানে যেখানে যা আছে সব কিছুতে আজকে আমাকে শুনতে পাবেন, কারণ আমি মান্না। আ কবর থেকে উঠে এসেছি, কারণ আমি অনেক রকম বয়স জানি। আবে হালাই কি কইবার লাগছে, ও তোমাকে কিছু বুঝবার পারে না ক্যা। এই যে স্পাইসি চানাচুর, নিউ লাইফ বারবিকিউ ফ্লেভার, সবাই যাইবে জান্নাতে। দুনিয়াতে যত মানুষ আছে সব জান্নাতে যাইবে। কে যাইবে দর্শক? আট মিনিট কথা কমু, কেন যাইবে দর্শক? এই মাটিটা কার? এই মাটিটা সৃষ্টি করিল কে? এই মাটিটা সৃষ্টি করছে আল্লাহ পাক। গাছ দেশে কত কিছু সরকার লই যে এয়ারপোর্টটা দেন রং করছে, আবার এয়ারপোর্টের প্রত্যেকটা জায়গা লেখা থাকবে বড় বড় অক্ষরে, আপনারা সবাই নামাজের জন্য আসুন, নামাজ বেহেশতের চাবি। হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ নবী, আর কোনো নবী আসিবেন না, ফুল স্টপ। আমি তাহার উম্মত বলিয়া নিজেকে নিজে গর্ববোধ করি। আমি একজন ইহুদি ছিলাম। ইহুদি বলছেন, ইহুদি এই জায়গায় এখন যেই আসুন না কেন, এই পৃথিবীর মানুষ পৃথিবীর কাজকর্মে ব্যস্ত থাকুক, সবাই এই লাইফটি দেখবে। আমি আমাকে চিনবেন না, আমি মান্না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমি মান্না ভাই না? হ্যাঁ, এখানে দেখছেন অনেক গাড়ি চলতেছে, এখনো দেখতে পাচ্ছেন অনেক কিছু। এই জায়গাটি সরকারিভাবে দখল করিবার জন্য সরকার কোটি কোটি টাকা সাধারণ জনগণ মানুষের কাছ থেকে লুটে পুটে খেয়ে তারপরে তারা <clears throat> আমি আমি মূলত সত্যি কথা কম, এককাল সত্যি কথাটাই কই। আমারে পাঠাইছে চিনে গনে, চিনে গনেও না, আমারে পাঠাইছে মূলত নাসা বিজ্ঞানী, একজন বিশিষ্ট বিজ্ঞানী নাসা পাঠাইছিলে, গবেষণা করছে, একটা গ্রহে পাঠাইছিল, যে গ্রহটার নাম হইছে কি কম গ্রহ তো অনেক আছে, মঙ্গল গ্রহ যেখানে পানির অস্তিত্ব পাইছে। হ্যাঁ যাইও ফাইজলামি করছে। আজকে আমি এই জায়গায় আইলাম কা জানেন? আমি আজকে এই জায়গায় আসার কারণ এই দেখেন সরকারি গাছগুলা জনগণে কাটতে লইয়া যায়। আমাদের এখানে একজন ব্যক্তি আছে, এই আরবিতে এই দেখেন বইটা ক্লিয়ার দেখেন, এই দেখছেন ক্লিয়ার স্পষ্ট দেখেন চানাচুর, সেখানে আরবি লেখা কেন জানেন? স্পষ্টভাবে দেখাইলাম। আরবি লেখার কারণ ফেরাউন, নমরুদ, দাজ্জাল এরা আইবে, তারপর ইমাম মাহাদি আসিবেন। খেজুর গাছটার আগুন দিয়েছে অনেকে, এখনো খেজুর গাছটা কত সুন্দরভাবে রয়েছে দেখেন, অনেকে নিচে আর নেয় নাই। সৌদি আরবে অনেক মুসলমান মানুষ আছে যারা যারা কি বলবো, যারা মনে করেন ঠগাইয়ে খায়, ওই বাঙ্গা গড়ি নষ্ট গড়ি জানে যা আছে সব কিছু এমনভাবে মনে করেন যে খাইতে আছে, সৌদি আরব যাইয়া ভণ্ডামি করে। যেমন মানিক একজন, সুমন ব্যারিস্টার, ওবায়দুল কাদের, শেখ হাসিনা, তারপরে যাইয়া খালেদা জিয়া, তারেক রহমান। আমাকে মূলত পাঠানো হয়েছে কোন জায়গা দিয়ে জানেন? কেউ জানেন না আমার কোন আইনতে পাঠাইছে। আপনারা অলির নাম শুনছেন একজন অলি, হুম, ইয়ারউদ্দিন খলিফা, তারপরে আল্লাহর একজন বড় অলি আছে যা যিনি হলেন আব্দুল কাদের জেলানি। আল্লাহ আকবার, আল্লাহ আকবার, সুবহান আল্লাহ রব্বিল আলামিন। আব্দুল কাদের জেলানি। আমি এক সময় এক জায়গা যাই, যাইয়া এই ভিডিওগুলো করিয়া দেখাই, কারণ হে হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান, একটা ডায়লগ আমার শিখিয়ে দিয়েছিল সেই অলি আব্দুল কাদের জেলানি, আমি হিন্দু না মুসলিম না বৌদ্ধ না খ্রিস্টান তা আমি নিজেও জানি না, আমি মানুষ, আমি মানুষ হিসাবে পরিচয় চাই। এখন মূলত কথাটা হয়েছে গিয়া, একটা কথাই বলবো, এত এত টাকা পাওয়া যায় মাজারে, সেই টাকা দিয়ে কি করে কন? হুম, এখানে দুইটা গাছ দিয়েছে সুপারি গেছে, এও চুরি করে আনছে, বাঁশ চুরি করে আনছে। দেখছেন, লাইভ টেলিকাস্ট চলবে সারা বিশ্বে, বিবিসি নিউজ কন, N T V, my T V, Jamuna T V, R T V, Star Jalsha কন, জি বাংলা, কালার্স বাংলা, সপ্তাহে কর চলবে এইসব চ্যানেলগুলো। আনন্দ টিভি কন, সপ্তাহে চলবে এইরকমের লাইভ।
আর যাদেরকে ক্যামেরাবন্দি করলাম ওরা হচ্ছে জান্নাতের লোক, সব জান্নাতে যাইবে, সব। খালি যাইবে না নবীজি আর সাহাবিগণ, আর যাইবে না মনে করেন কি কমু যারা দিনের পাখি, যারা নামাজ পড়ে ভোরবেলা ফজরের নামাজ দুই রেখাত সুন্নাত দুই রেখাত ফরজ, কেউ পড়তে আসে না।